জমে উঠেছে আসন্ন মধ্যম রামপুর ধোপাপাড়া সমাজ কমিটির নির্বাচনী আমেজ। এই নির্বাচনে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিশিষ্ট সাংবাদিক ও সংগঠক মোহাম্মদ সেকান্দার আলম, যিনি দীর্ঘদিন ধরে সমাজসেবায় নিবেদিত থেকে এলাকায় একজন সৎ ও দায়িত্বশীল সমাজকর্মী হিসেবে পরিচিতি পেয়েছেন। গত শনিবার নয় নভেম্বর সন্ধ্যায় শাপলা প্রতীকের পক্ষে জয়ের লক্ষ্যে তিনি তার এলাকাবাসীর সমর্থনে ব্যাপক গণসংযোগ কার্যক্রম পরিচালনা করেন। এ সময় তিনি স্থানীয় ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করেন, নির্বাচনী ইশতেহার বিতরণ করেন এবং এলাকার সার্বিক উন্নয়নে কাজ করার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। এছাড়াও সেকান্দার আলম এলাকাবাসীর প্রতি আহ্বান জানিয়ে বলেন, শান্তি, উন্নয়ন ও পরিবর্তনের পথে এগিয়ে নিতে আমাকে সুযোগ দিন। আসন্ন নির্বাচনে শাপলা ফুল প্রতীকে আপনার মূল্যবান ভোট দিন। এ সময় উপস্থিত স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, তরুণ সমাজ ও প্রবীণ ভোটাররাও তার প্রতি সমর্থন জানিয়ে বলেন, সেকান্দার আলম একজন সৎ, নিষ্ঠাবান ও জনবান্ধব মানুষ, যিনি সমাজের উন্নয়নে নিবেদিতভাবে কাজ করে যাচ্ছেন। দীর্ঘদিন ধরে সাংবাদিকতা ও সমাজসেবায় জড়িত এই প্রার্থী বিশ্বাস করেন, একটি ঐক্যবদ্ধ সমাজই পারে মাদক, দুর্নীতি ও অন্যায় থেকে মুক্ত থাকতে। তাই তার মূল অঙ্গীকার হল সচেতন নাগরিক সমাজ গড়ে তোলা এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডে সবার অংশগ্রহণ নিশ্চিত করা। আসন্ন নির্বাচনে মোহাম্মদ সেকান্দার আলম প্রতীক হিসেবে পেয়েছেন শাপলা ফুল, যা শান্তি, পবিত্রতা ও ঐক্যের প্রতীক। তিনি আশা প্রকাশ করেন, এলাকার জনগণের ভালোবাসা, দোয়া ও সমর্থনে জয়ী হয়ে সমাজের সেবাকে নতুন মাত্রায় নিয়ে যেতে পারবেন। সেকান্দার আলম আরও বলেন, ইনশাআল্লাহ আমি জনপ্রতিনিধিদের সহযোগিতায় রামপুর ধোপাপাড়া এলাকাকে একটি আধুনিক ও উন্নত এলাকায় রূপান্তরিত করব। চট্টগ্রাম থেকে প্রতিনিধি নুরুল আমিন সোহেলের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে নিউজ ডেস্ক, আমাদের মাতৃভূমি।